ডিসেম্বরের 24 তারিখে এখানে কাজের উদ্দেশ্যে আমাদের ফকল্যান্ডটা এখানে আনা হয়। গতকালকে রাত্রে দুষ্কৃতিকারীরা কে বা কাহারা, কি অজ্ঞাত কারণে, কি উদ্দেশ্যে, কি তাদের মানসিকতা নিয়ে গতকালকে রাত্রে আমার ফকল্যান্ডের ভিতরে আগুন লাগিয়ে যায়। গতকালকে রাত্রে তো আমি খবর পাইনি, আজকে খবর পেয়েছি সকালবেলা। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার বাসস্থান থেকে, বাড়ি থেকে এই ফকল্যান্ডটা দেখার উদ্দেশ্যে এখানে চলে আসি। আস্তে আস্তে অনেকক্ষণ সময় লেগেছে, যার কারণে একটু আমার আসতেও দেরি হয়েছে। তো এটার কারণ তো আমি আর এখন খুঁজে পাবো না বা পাওয়ার মতনও না। দুষ্কৃতিকারীরাই বলতে পারবে এটা তাদের উদ্দেশ্য কী ছিল, এই ধ্বংসাত্মক ক্রিয়াকলাপের পেছনে উদ্দেশ্য কী ছিল। এখন আমরা আইনি প্রসেসের মাধ্যমে যাব, কিভাবে আইনের কাছে দ্বারস্থ হব, ওনাদেরকে সাহায্য নেব, যেন ওনারা অতি সত্বর দ্রুত থেকে দ্রুততর দুষ্কৃতিকারীরে বা এই জঘন্যতম যে কাজটা যারা সংগঠিত করেছে ওদেরকে ধরার জন্য।
মেশিনটা, কাজটা চলতেছে মানে?
হ্যাঁ, মেশিনের কাজটা চলছে।
আপনি হচ্ছে মালিক?
আমি হচ্ছি ফকল্যান্ডের ওনার প্রবীর কুমার নন্দী। আচ্ছা। আমার ঠিকানা ওই উদয়পুর বাগমা।
আচ্ছা। মেশিনটা কয়খান আছিল? কি কি মেশিন আছিল?
এখানেই তো আমার একটা ফকল্যান্ড ছিল, এখানে এসে জানতে পারলাম যেন এটা আমার এই ফকল্যান্ডের সঙ্গে নিচে আরেকটা জেসিবি একই কাজের সঙ্গে জড়িত ছিল।
মানে দুটোটা পুড়ে লাইছে?
দুটোটাই দুষ্কৃতিকারীরা গতকালকে রাত্রে তারা আগুন ধরিয়ে দেয়।
মিনিমাম আপনার ক্ষয়ক্ষতি কত লাগে?
ক্ষয়ক্ষতি এটা অ্যাকচুয়ালি এখনও এটা <clears throat> আমার ইয়াতে ফাইন্যান্স চলছে, ইন্ডাসল্যান্ড কোম্পানিতে আমাদের উদয়পুর ব্রাঞ্চে ফাইন্যান্স চলছে, এটা ফাইন্যান্সের অধীনে এখনও আছে।
অ্যাকচুয়ালি কাজটা এদিকে পাবলিকে না
না, এটা সরকারি ডিপার্টমেন্ট, এটা বন দপ্তরের অধীনে।
আচ্ছা, মানে লিক বাঁধতেছে?
লিক বাঁধার কাজ চলছে।
কি বলবেন আপনি মালিক হইয়া?
তো মালিক হয়ে এখন আমার একটাই বক্তব্য থাকবে যে এই জঘন্যতম কাজটা যারা সংগঠিত করেছে, আমার প্রশাসনের উপর সম্পূর্ণ আস্থা আছে, ওরা যত সম্ভব পারে যেন ওরা এই কাজে যারা জড়িত দুষ্কৃতিকারী যেন তারা অতি দ্রুত থেকে দ্রুততর তারা আইনের আওতায় নিয়ে উপযুক্ত শাস্তি প্রদান করতে পারে, এইটুকুই আমার আইনের কাছে বা প্রশাসনের কাছে প্রার্থনা থাকবে।
তা কাজটা করানোর আগে কি বাধা সৃষ্টি এরকম আছে?
না, এইরকম কোনো আমার কাছে কোনো ইনফরমেশন নেই। না, আমার সঙ্গে এরকম কারোর কোনো ফোনেও যোগাযোগ হয়নি, প্র্যাকটিক্যালও যোগাযোগ হয়নি। ঠিক এই কাজ করতে গিয়ে কেউ বাধা দিতে পারে এরকম আমারও ধারণা নেই। যদি এরকম ধারণা থাকতো তাহলে আমি এখানে আমার মেশিন এখানে আমি পাঠাতাম না।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার নন্দী, বাড়ি উদয়পুর বাগবা।
Thank you.
কালকে 6টার সময় কাজ বন্ধ করে দিয়ে এসে গেলাম রুমও, তারপরে সকালবেলা আইসে দিয়ে এরকম। এমনি তো কোনো ভেজাল টেজাল হইছে না, কালকে কেউ কোনো কিছু কইছে টইছেও না। তো এই আজকে আইলাম কাজ করার উদ্দেশ্যে, আইসে দিয়ে মেশিন খুলে লাইছে, জেসিবি একটা পকলাইন আছে উপরে।
আমার এটা তো কালকে এই 3টার সময় ঢুকাইছে, 3টার সময় ঢুকায়, এরপর আমি 3 ঘন্টা কাজ করছি।
আর এই মেশিনটা তো
কাজ করি, এরপর 6টার সময় মেশিন বন্ধ করছে, এরপর আমরা রুমে গেছে, রুমে তো আইসারি এই অবস্থা মেশিনের।
মানে মেশিনটা নিছিল না?
না, মেশিনটা এখানে রয়েছে।
আর এই মেশিনটা আজকে 15 দিন ধরে এই জায়গাত রয়েছে, কেউ কোনো মানে হাতও দিছে না, কিচ্ছু হইছেও না। কালকে জেসিবি আইছে, জেসিবি আওয়ার পরে জেসিবিও ওখানে ঘুরে লাইলো, ইও ঘুরে লাইলো। তো এই কেডা করছে কি আমরা তো আর কইতারি না, আমরা সকালবেলা এ দিয়ে অবস্থা।
কয়টার সময় হয়েছে এই ঘটনাটা?
ঘটনাটা বলতে আমরা সকালবেলা 6টা, 7টার সময় এ দিই এরকম।
ঘটনাটা রাত্রেবেলা মানে, আমরা তো কইতাম পারি না, না?
মানে নমুনা যেহেতু মানে দেখে বোঝা যাইতেছে যে এটা রাত্রেবেলাই করছে, যে করছে কাজটা।
মানে দুনো মেশিনটা পড়ে লাইছে?
হ্যাঁ।
দুনোটা পড়ে লাইছে।
এই আগুনটা কিভাবে নিভেছে?
আগুনটা ফায়ার সার্ভিস আছিল সকালে।
এমনি তো আগুন, আগুন নিভে গেছে গা রাত্রে রাত্রে, আইসে দিয়ে আমরা আগুন পাইছি না, পুরা চালি।
এমনি তো
এমনি টায়ার তো আছে, জেসিবি তো টায়ার, পকলাইনে তো টায়ার নাই, তো জেসিবির টায়ার আগুন জ্বলতেছে। তো এই ফায়ার সার্ভিস আইছে, আইসে উপর থেকে প্রেসার দিয়ে সেটা তারপরে ইয়ে করছে।
প্রেসার দিছে,
কিছু আছিল না, সব পড়ে গেছে না?
সব।
কে বা কারা এভাবে করতে পারে? এদিকে গ্রামে লোকজন হবে না বাইরে?
এটা ঠিক আমরা কইতে পারতাম না। আমরা তো, আমার বাড়ি হইলো মেলাঘর, এর বাড়ি তো হইলো এনো রাধানগর।
রাধানগর।
তো এই আমরা এত দূর থেকে আমরা কইতাম পারি, আমরা যে কাজ করার উদ্দেশ্যে, কথাটা বুঝছেন না?
কতদিন হইতেছে এখানে কাজ চলে?
আজকে 15 দিন ধরে কাজ চলতেছে।
তাইনে 15 দিন ধরে এখানে কাজ করতেছে।
এই কাজটা কি পাবলিকে না?
না, না, এটা ফরেস্টার।
চেক বান, ফরেস্টার।
মানে বান বানতাছে না?
আমি তো এখানে কাইলে মেশিন ঢুকাইছে, আমি তো এতদিন আসলো না, তাইনে আসলো। ইয়ানো
আমি তো আজকে কাজ করতেছি, কোনো ভেজাল নাই, কোনো ইয়ে নাই।
তা মাটি কাটন আগে এই জায়গাতে আগে থেকে কোনো মানে বাধা টাধা এরকম
না, না, এরকম তো কোনো বাধা সৃষ্টি হয়েছে না।
আমরা তো কইতাম পারি না।
এরকম কোনো বাধা সৃষ্টি হয়েছে না।
কালে তো একজন ফরেস্টার আসলো, আমরা যে সময় এখানে কাজ করতেছে, তারা আসলো।
কালকে কয়টা পর্যন্ত কাজ করছিল?
আমি 6টা।
কালকে 6টা পর্যন্ত।
সন্ধ্যা 6টা।
সন্ধ্যা 6টা। এরপরে মেশিনটা বন্ধ করে
বন্ধ করে আমরা
রুমে গেছি।
আপনারা কই থাকতেন?
আমরা মালিকের বাড়ি আসলে ঋষ্যমুখ।
ঋষ্যমুখ।
কত কিলোমিটার হইব এই মেশিন দিয়ে?
এই তো 3 কিলোমিটার।
3 কিলোমিটার।
3 কিলোমিটার। যে সময় মেশিনটা পড়ছে, ওই সময় খবরটা পাইছিল না?
না, না, না।
সকালে আইয়া স্যার দেখলাম যে এরকম অবস্থা।
মেশিন আমরা আই দেখছি।
মিনিমাম কত লাগে ক্ষতি হয়েছে?
মোটামুটি তো
আমার এটা তো হবে 3 মাস হয়েছে, তিনটা কিস্তি গেছে এই মেশিনে।
আর এটা 22-এর মেশিন।
3 মাস হয়েছে হবে, এটা নতুন আনছিল।
মালিকে জানাইছে, মালিক আইছে?
মালিক আইছে।
মালিক
মালিক আইছে, তারপরে পুলিশ আইছে, তারপরে তোমার ফরেস্টারের অফিস আইছে।
রেঞ্জার আইছিল।
সবাই এসে দেখা টেখা ফটো সটো তুলে লয়ে গেল। এই আর কি।
কি বলবেন, কে বা কারা এইরকম করছে যে যেগুলো পুড়ছে তাদের কাছে কে?
এটা তো ঠিক এই ব্যাপারটা আমরা কিছু কইতে পারতাম না, কারণ আমরা এখানে নতুন। আমরা এই জায়গা মানে এই জায়গা স্থানীয় না, স্থানীয় হইলে মানে কইতে পারলাম হইলে।
এটা কি এডিসি না জেনারেলপুর এটা?
এটা এডিসি।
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 গ্রামের নাম কি এটা?
এটা তো
শ্যামলীপাড়া।
শ্যামলী
বাজার।
শ্যামলী বাজার।
শ্যামলী বাজার। কাজটা এই ফরেস্টার সরকারে চলতেছে না?
হ্যাঁ।
বান বান্ধাছে।
বান বান্ধাছে।
আপনার নাম?
আমার নাম লিটন ত্রিপুরা।
আমার নাম অনিবাস দাস।
আপনি হচ্ছে জেসিবি ড্রাইভার?
হ্যাঁ,
আর আপনি হচ্ছে
আমি পকলাইন অপারেটর।
ঠিক আছে।
না, না, ইঞ্জিন, জেসিবি কিচ্ছু নাই।
জেসিবি এটা এদিকে তো বোঝা যায় না।
কি অবস্থা?
ব্যাটারি শেষ। ব্যাটারি ব্যাস মারছে। থাক, ধরো না। খবর কি কইছে না? সকালবেলা আমি কইতাছি, চলো, কালকে 1 ঘন্টা কাম কম হইছে, আজকে 10